আমার ঘরে যদি তুমি আসো, প্রথমে খুঁজে পাবা বিনয়ের বই, একটি উজ্জ্বল মাছ। আমার বিছানা দেখলে তুমি বুঝবা আমি ঘুমাই না। অস্থিরতায় দুমড়ে মুচড়ে আছে ফ্যাকাশে চাদরের চারদিক। অ্যাশট্রে থেকে উপচে গেছে ছাই। জানালার পর্দাটা বিরোহীভাবে খোলা, যেন যেন চিরটা কাল পাশের বিল্ডিং থেকে আমাকে অর্ধেক দেখা যায়। শীতানে পানির বোতল, প্লাস্টিকের ঝাড়ুতে ঝরে পড়া চুল। আর আর আমার ঘরে যদি তুমি আসো, দেখবা একটা মানুষের টান টান হয়ে শুয়ে থাকার ছাপ। আমার ঘরে তুমি যদি আসো, তুমি বুঝবা এখানে আমি বাধ্য হয়ে থাকি, বাধ্য হয়ে থাকি।